Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা ব্লগটা আবারও শুরু করে দিলাম তোমাদের জন্য, দেখতে থাকো আমার এই ব্লগটা। তো আজকে আমি সারাদিন কী কী করছি। তো যেটা হচ্ছে সকালবেলা টিফিন, ছেলের স্কুলের টিফিন বানাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো পাউরুটি ভাবলাম যে কয়েকটা আছে কি করে দিই, ওই একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। আর পাউরুটিগুলোকে কেটে নিলাম, চার টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কারি পাতা, আর কারি পাতার গন্ধটা সত্যি অসাধারণ খুব লাগে। দেখছি ইদানিং থেকে আমার ছেলে একটু পাউরুটিটা খাচ্ছে। তো যেটা হচ্ছে কারি পাতার গন্ধটা সত্যি খুব ভালো লাগে। তো একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা খেতে চায় না ওর দাদুর মতো, দাদু আমার শ্বশুরমশাই যেমন ধনে পাতাটা খেতে চায় না, তো মানে অভ্যাসটা না করালে নয়, কিন্তু বলছি যে খাওয়াটা ভালো, ধনে পাতার গন্ধটাও সুন্দর, খা না, খেতে দেখ, খেয়ে দেখ। তো এভাবে আর কি একটুখানি ওই পেঁয়াজ কুচি করে দিয়েছি, নুন চিনি আর পাউরুটিগুলোকে এভাবে দিয়ে সব কিছু একদম ভেজে ভুজে টিফিন করে দিয়ে দেবো। আর দুটোর মধ্যে ফলও দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর সকালবেলা ভাতটা তো খাইয়ে যায়। আর সকালে আজকে মানে এক একজনকার এক একটা খাবার হয় আর কি রেডি, তাড়াহুড়া লেগে যায় সকালটা প্রচণ্ড, খুব তাড়াহুড়া লেগে যায়। তো সকালবেলা ভাত করা হয়েছে, ভাত ডাল, তারপরে হচ্ছে মাছ ভাজা, আলু ভাজা এসব করা হয়েছে। তা ওর বাবা খেলো, খেয়ে দোকান গেল। তো যেটা হচ্ছে বাড়িতে আরও আছে বা আমার শ্বশুরমশাইকে আজকে রুটি, সকালবেলা রুটি সুজি দেওয়া হয়েছে ছেলের জন্য, এই পাউরুটিটার ই করে দিলাম, টিফিন করে দিলাম।
আয়াংশ সকালবেলা উঠে ব্রেকফাস্ট পাস্তা খাও, কেমন হয়েছে খেতে? দারুণ হয়েছে, দারুণ। দাদু খেয়েছে, দাদুর হিসাব করতে হবে না, খা। কাশি হয়েছে রে, খাও। এই নাও। বকিস কেন রে সব সময়? সব সময় কেন বকো? খেতে ভালো, আমি দিচ্ছি আর আমাকে পপ পপ করছিস।
তো যাই হোক, এই মাছটা ভাজবো, ওর বাবা কাকাই মাছ ভাজা ডাল আলু ভাজা দিয়ে ভাত খাবে, আর ছেলের জন্যে তো করেই দিলাম টিফিন, টিফিনও বেরিয়ে গেল স্কুলে।
এদিকে চলে।
দশটা বাড়ির কাজ করি গো
তোমার হাসি গো
এমন মাসি আমি
সাইনে, এ মাসে না তো মাইনে।
এ মাসে দেবো না তো মাইনে।
কি গান!
আমাদের সেই ইয়ে দীপা সাদের দিনে চালিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার রিল দিচ্ছে কেন?
আচ্ছা বন্ধ, আমার দাঁত ব্যথা।
শুয়ে পড়ে, রাত দেখাতে গিয়ে মাটিতে শুয়ে পড়ে, গড়াগড়ি খায়। শুক্রবার দিন ডাক্তার বলো বাই বাই।
তো আজকে লুচি সকালবেলা, নারকল দিয়ে ছোলার ডাল আর লুচি, লুচি ভাজি। হ্যাঁ মামা খাবে, একটু লুচি ভেজে দিই মামাকে। হ্যাঁ মামা, বাটি নিয়ে আসো, যাও বাটি নিয়ে আসো। তো একটু ভাবছি ওকে একটু লুচি করে দিই, ছোলা দিয়ে নারকল দিয়ে। সবাই তো খাওয়া দাওয়া করেছে সকালবেলা, যার যেটা খাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন হচ্ছে ভাইটা যখন এসেছে একটু লুচি করে দিই। এই দেখো, আর একটাকে বলেছি বাটি আনতে, দেখো এটা হচ্ছে গামলা। আচ্ছা এটাতে দেবো তোমাকে, এটাতে লুচি দেবো। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও একটু দিচ্ছি। দেখো গামলা নিয়ে এসেছে, লুচি খাবে। আরে লুচি খাবে তুমি, তুমি লুচি খাবে বাবা, দিচ্ছি। হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও। ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল নারকোল দিয়ে উড়ে গেল। ছোলার ডাল খাবো, খাই সকালবেলার ব্রেকফাস্ট করি। ওমা, এগুলো ইয়ে করতে হবে। আয়াংশ কি খাচ্ছ? লুচি এক গামলা, গামলা নিয়ে গেছে লুচি খেতে।
বলো, এ হাত থেকে আজকে এত পড়ছে কেন বুঝতে পারছি না। জোর পেঁপে আলু দিয়ে চিকেন, এই মাছ খয়রা মাছের বেগুন দিয়ে ঝোল। হলুদ দিলাম মাছগুলোতে। এই মাছটা টাটকা আছে, ভালো লাগবে খেতে। কটা বাদ দিয়ে খাই তো যেটা হচ্ছে দুপুরে রান্না এখানে আমি বসিয়েছি। তো এখানে খয়রা মাছ, একদম খয়রা মাছটা মানে জ্যান্ত আছে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা দিয়ে ভাজাটাও দারুণ লাগে খেতে। তো মা বলছে বেগুন দিয়ে পাতলা করে ঝোল করি, প্রায় ইলিশ মাছের মতোই লাগে কিন্তু ঝোলটা খেতে পাতলা। তো কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। তো ওটাকে তাই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর বাবা আর বাচ্চা দুটোর জন্য একটু চিকেন স্টুর মতো করে দেবো আর কি। এখানে প্রেশার কুকারে একবারে কষিয়ে নিয়ে দিয়ে দেবো। ওই একটু আদা পেঁয়াজ, তারপর হচ্ছে একটু রসুন আর সবজি টবজি দিয়ে পেঁপে গাজর আলু দিয়ে বিনস ওর মধ্যে দিয়ে একটু করে দেবো। আর দুপুরবেলার রান্নাটা হয়ে যাচ্ছে। সকালবেলা বললাম এক একজনকার এক এক রকম খাবার দাবার। ওই কেউ লুচি খেলো, ছোলা দিয়ে ডাল, ছোলার ডাল, আবার কারো এই টিফিন কারো ওই টিফিন, মানে সকালবেলাটা পুরো এরকম তাড়াহুড়া লাগে। আর ঠিক ওই সন্ধ্যাবেলাটা বাড়িতে যখন সবাই ফেরে তখন ওই সন্ধ্যাবেলাটা ব্যাপারটা হচ্ছে এরকম। তো যেটা হচ্ছে এখন মাছ টাছগুলোকে ভালো করে ভেজে টেজে দুপুরে রান্নাটা সেরে নিই, কারণ ছেলে আসার সময় হচ্ছে, ওই জন্য তাড়াহুড়া করে কাজগুলো করে নিই আমি, আর রান্নাটাও করে নিই। এখন শ্বশুরমশাই তো খাবার দাবার সেরকমভাবে চলছে, কারণ রিস একদম চলছে না, সেরকম একদম নর্মাল, ঝাল মশলা ছাড়া তেল ছাড়া একদম সেরকম রান্না। আর পুচকিটা লুচি খাবে বলে ওর মা ওর জন্য পাস্তা করেছিল সকালবেলা, পাস্তাটা দু একটা খেলো, খেয়ে এবার কি তারপরে একটু ভাজা হয়ে গেল। অ্যাকোয়ার্ডের মেশিনের লোক এসেছে ঠিক করতে, ওটাতে জল পড়ছিল বলে ঠিক করার জন্য লোক এসেছে। আর কালো জিরে ফোড়ন দিলাম, ও দু একটা পাস্তা খেয়ে লুচি খেলো সবার সাথে একদম বসে। ওই লুচি ছোলার ডাল দিয়ে আমরাও সকালবেলা খেয়ে নিলাম। আর পাতলা ঝোল করবো কিছুই না, এখানে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি আর হলুদ নুন একসঙ্গে গুলিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম, ব্যাস এইটুকুনি, আর কিছু দেবো না। তো এইভাবে এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে, মানে হলুদের গন্ধটা চলে যাবে আর কি, মাছ বেগুনটা দিয়ে দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি, এবার মাছটাকে দিয়ে ফুটিয়ে এটা নামাবো। তো আমার ভাইও এসেছে বাংলাদেশ থেকে, মানে আমার মাসতাতো ভাই এসেছে। ও অনেক দিন হলো প্রায় এসেছে। ও হচ্ছে বালুঘাটে এসেছে প্রথমত, বালুঘাটে ওর হচ্ছে দাদুর বাড়ি আছে ওখানে, ওর বাবার কেমন মামা যেন জানি না আমি, তো যাই হোক ওখানে এসেছে, বেশ কয়েকদিন ছিল ওখানে। ওখানে একটা বিয়ে বাড়ি ছিল ওর, ওখান থেকে এসে তারপরে কলকাতায় ঢুকলো। তো ঢোকার পরে এখানে কয়েকদিন দেখবে, কলকাতা ঘোরার জন্য এসেছে, এখানে থাকবে। তো ওকে বললাম তুই কি এই মাছটা খাস? বলে হ্যাঁ দিদি আমি এই মাছটা খাই, আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট। তো যাই হোক এই জন্য মাছটা রান্না করা হলো। আর সব ধরনের মাছ তো বাড়িতে চলেই আসে, কোনো অসুবিধা নেই। তো বললাম যে কোনো মাছে কোনো কিছু অসুবিধা আছে কিনা, বলছে না।
রান্না কমপ্লিট হয়ে গেল একদম মাছের ঝোল, খয়রা মাছের ঝোল।
তো এখানে আমি একটু মাখন দিলাম, কারণ বাচ্চাগুলো খাবে তো, বাচ্চা দুটো খাবে, গুলো না, দুজনই আছে শুধু। তো বাবার জন্য এটা একটু বিনস, এক টুকরো পেঁপে, গাজর আর দু পিস মাংস। আর এটা হচ্ছে বড়টার আর ছোটটার একটু মাখন দিলাম, স্টুর মতো করে নিলাম। চলে আসলো, একটু গ্লুকন-ডি দিয়ে দিই এক গ্লাসের মতো, খেয়ে নিই। খেয়ে ওকে স্নান করে দিয়ে এবার আমি স্নান করব। নেই, শেষ, ফিনিশ। কালকে রাত থেকে বৃষ্টি, আর আজকে সারা দিন বৃষ্টি পড়ে যাচ্ছে, সারা দিন বৃষ্টি পড়ে যাচ্ছে।
8টার সময় আসবে, 8টা।
মেনু হচ্ছে মাছের ডিমের বড়া, লাল শাক ভাজা, আলু সিদ্ধ, এখানে হচ্ছে খয়রা মাছের ঝোল, পটল আলুর তরকারি, আমের চাটনি, মুসুর ডাল, ট্যাংরা মাছের ঝাল, চিকেন।
তুমি লম্বা জামা মারবা না।
এই হচ্ছে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া।
স্টাইলে লোগো বানিয়ে পাঠিয়ে।
ধর ম্যাগি, কি করছিস? ধর, কেমন হয়েছে খেয়ে বল আগে, কেমন? ঠিক আছে রে? নুন ঝাল আলুটা ইয়ে করেছিলাম, দেখ ওই ঠান্ডা হয়ে গেলে ওগুলো আর খাওয়া যায়, ফ্রেঞ্চ ফ্রাই। I দে, মা ডাকছে মোনা, দৌড়াও দৌড়াও দৌড়াও, এই যে ম্যাগি খেতে দৌড়াচ্ছে, আয়াংশ দৌড়াও।
একটা মাস রয়ে যাও, ঠিক খেতে পারবে।
দাদুকে দিচ্ছে, দাদু খাইয়ে দিচ্ছে, ও খাচ্ছে। আমরা এখন ধরি, তখন বলে কি পাপ।
তোমরা খেয়ে নাও লুকিয়ে লুকিয়ে। দাঁড়া, মুখে রয়েছে, মুখে রয়েছে।
খা।
একটা দেবো। দাদু খাওয়াতে খাচ্ছে, আমরা ধরলে বকে। হ্যাঁ, দাদু খাওয়াচ্ছে, কিছু দাদু খাওয়াচ্ছে।
হ্যাঁ, দাদু খাওয়াচ্ছে, খাচ্ছে, আর আমরা ধরি না, পাপ পাপ করে বকবে। আজকে আমাদের রাতের বেলার মাংস হচ্ছে খাসির মাংস, ডিনার খাসির মাংস।
আমাকে না কেরাই বেরিয়ে যাবে।
এটা হচ্ছে থোর, নারকোল দিয়ে আলু দিয়ে থোর ঘন্ট, ধনে পাতা দিয়ে মুসুর ডাল, ডিমের ঝোল, চাটনি।
এই যে
তো ডিমের ঝোলটা কালকের জন্য।
কালকে খাবো মাংস। হ্যালো।
এই যে।
যেটা হচ্ছে আজকে বৃষ্টি, মানে কালকে রাতেও বৃষ্টি হয়েছে, দিনে বৃষ্টি হয়েছে আজকে রাতে। তো আমার শীত করছে বলে আমি আজকে সোয়েটার পরে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড শীত করছে। একটুতেই শীত কাতুরে, কিন্তু ভালো বৃষ্টি হয়েছে, এতটা বৃষ্টি মানে জল পুরো ঠান্ডা, আর আমার এই ঠান্ডা ধরে গেছে, মানে আমি পরে নিলাম সোয়েটার। তো ব্লগটা তো এখানেই শেষ করব। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আবার তোমাদের সঙ্গে কালকে দেখা। তো সবাইকে tata, bye bye, good night.